মিথ্যে অপরাধে আমাদেরকে আজকে গ্রেপ্তার করেছে। রাজনীতির স্বার্থে রাজনীতির চরিতার্থতা করতে অতএব প্রমাণ হবে। আর যে আশায় আমাকে আটকেছে, তিন লক্ষেরও বেশি ভোটে হারবে rekhapatra. মিথ্যে অপরাধে আমাদেরকে আজকে গ্রেপ্তার করেছে। রাজনীতির স্বার্থে রাজনীতির চরিতার্থতা করতে অতএব প্রমাণ হবে। আর যে আশায় আমাকে আটকেছে, তিন লক্ষেরও বেশি ভোটে হারবে rekhapatra. মিথ্যে অপরাধে আমাদেরকে আজকে গ্রেপ্তার করেছে। রাজনীতির স্বার্থে রাজনীতির চরিতার্থতা করতে অতএব প্রমাণ হবে। আর যে আশায় আমাকে আটকেছে, তিন লক্ষেরও বেশি ভোটে হারবে rekhapatra. মিথ্যে অপরাধে আমাদেরকে আজকে গ্রেপ্তার করেছে। রাজনীতির স্বার্থে রাজনীতির চরিতার্থতা করতে অতএব প্রমাণ হবে। আর যে আশায় আমাকে আটকেছে, তিন লক্ষেরও বেশি ভোটে হারবে rekhapatra. মিথ্যে অপরাধে আমাদেরকে আজকে গ্রেপ্তার করেছে। রাজনীতির স্বার্থে রাজনীতির চরিতার্থতা করতে অতএব প্রমাণ হবে। আর যে আশায় আমাকে আটকেছে, তিন লক্ষেরও বেশি ভোটে হারবে rekhapatra. মিথ্যে অপরাধে আমাদেরকে আজকে গ্রেপ্তার করেছে। রাজনীতি মিথ্যে অপরাধে আমাদেরকে আজকে গ্রেপ্তার করেছে। রাজনীতির স্বার্থে রাজনীতির চরিতার্থতা করতে অতএব প্রমাণ হবে। আর যে আশায় আমাকে আটকেছে, তিন লক্ষেরও বেশি ভোটে হারবে rekhapatra. মিথ্যে অপরাধে আমাদেরকে আজকে গ্রেপ্তার করেছে। রাজনীতির স্বার্থে রাজনীতির চরিতার্থতা করতে অতএব প্রমাণ হবে। আর যে আশায় আমাকে আটকেছে, তিন লক্ষেরও বেশি ভোটে হারবে rekhapatra.